Good morning, শুভ সকাল বন্ধুরা। এই সকালবেলা স্নান টান করে পুজো করে নিয়েছি। আজকে একটা স্পেশাল দিন আমাদের, মানে দুজনের কর্তাগিন্নি, প্রায় নিশ্চয়ই বুঝতে পারছেন, চল্লিশ বছর বিবাহ বার্ষিকী আজকের দিনে, মানে বিয়ে হয়েছিল আর কি, পঁচাশিতে বিয়ে হয়েছিল, এই চৌঠা জুন ছিল। আর ঠিক আছে, আপনারা সবাই বড়রা আশীর্বাদ করবেন যেন এইভাবে মানে থাকতে পারি, মানে চলে যেতে পারে আর কি। আর অনেক কিছু প্রোগ্রাম আছে জানেন তো, অনেক কিছু প্রোগ্রাম আছে, সব কিছু ভিডিও করে করে ছাড়াবো। এখন সকালবেলা স্নান করে পুজোটা করে নিয়েছি, আর রান্না বান্না খাওয়া দাওয়া সব তো আছেই, সঙ্গে আমার নাতিরা আছে, মেয়ে আছে, ছেলে বৌমা সবাই আছে। খুব সুন্দর সুন্দর ভিডিও ছাড়বো কিন্তু, আর আপনারা সব দেখতে পাবেন। এখন রাখছি, পরে আবার দেখা হবে। সঙ্গে থাকুন, শুধু দেখতে থাকুন মজা মজা ভিডিও। ঠিক আছে, এখন আসছি তাহলে, চলো।
দারুণ, প্রতি ডালে ডালে হয়েছে, এদিকেও হয়েছে। এদিকে হলুদ কালারের কলকে ফুলগুলো দেখুন, এখানে লাল জবাগুলো দেখুন পরপর কেমন হয়েছে। ও এইখানেও হলুদ কালারের কলকে ফুল দেখছি। দূরে ছোট্ট ছোট্ট গোলাপগুলো কেমন ধরেছে পরপর। এখানেও দেখছি একটা ছোট্ট গোলাপ হয়েছে। ওই দূরে একটা সাদা ফুল, এইখানে ছিন্নমস্তা। আজকে স্পেশাল ঝিঙে আলু পোস্ত। কি করছি?
এটা ঝিঙে আলু পোস্ত করছি। কেন বলতো, আজকে আমি না ঝিঙে পটল আর আলু প্রথমে আগে সিদ্ধ করে নিয়েছি, হ্যাঁ, তারপরে একটুখানি তেল দিয়ে শুকনো লঙ্কা দিয়ে একটু কালো জিরে দিয়ে মানে নাড়াচাড়া করে নিচ্ছি, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অল্প করে ভেজে নি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ভেজে নিচ্ছি, পোস্ত বেটে রেখেছো।
আচ্ছা, ভাজা হয়ে গেছে, একটু বেটে রেখে দিলে।
হ্যাঁ হুম, লবণটা দেওয়া হয় না, লবণটা দিতে ভুলে গেছি, লবণ না দিলে।
ঝিঙে আলু পোস্ত এখানে,
হ্যাঁ, আর ইয়ের সঙ্গে না, পোস্তর সঙ্গে কিন্তু কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, সিদ্ধ করা জলটা দিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা,
সিদ্ধ করা ঝিঙে আলু পোস্ত, বুঝলে, টেস্ট যা হয় না।
হুম, কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, রান্না কমপ্লিট। কর্তামশাইকে বসিয়ে দিয়েছি। এবারে বলো রান্না বান্নাগুলো কেমন হয়েছে?
অনেক রকম আইটেমই করেছো, তার মধ্যে তোমার আজকে স্পেশালটা কি?
হ্যাঁ
ঝিঙে আলু পোস্ত।
হ্যাঁ, তার সাথে একটু পটলও ছিল। এমনি শুনো, যেভাবে রান্নাটা করেছি এটাকে তো অন্যরকম করে, হুম, সব সিদ্ধ করে নিয়েছিলাম বুঝলে।
আচ্ছা। আচ্ছা।
শরীরের পক্ষে খুব ভালো, অল্প তেল খাওয়া খুব ভালো।
হুম। আচ্ছা।
পটল, ঝিঙে, আলু সব যদি একটা প্রেসার কুকার দিয়ে একটা সিটি দেওয়া যায়, হুম, তাতে কিন্তু টেস্ট, হ্যাঁ টেস্ট আলাদা হয়।
হেভি টেস্ট হয়েছে।
যে কোনো জিনিসকে যদি একটু সিদ্ধ করে রান্না হয়, অল্প তেল অল্প মশলা দিয়ে, তার টেস্ট আলাদা হয়।
হ্যাঁ, পুরো মুখ ছেড়ে যাচ্ছে, দারুণ।
হ্যাঁ, ঝিঙে আলু পোস্ত তো নর্মাল সবাই জানে কেমন হবে, কিন্তু আমি সব কিছু সিদ্ধ করে করেছি।
হুম,
তারপরে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে তেলে দিয়ে সামান্য তেল দিয়ে কালো কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে সিদ্ধ সবজিটাকে ঢেলে দিয়েছিলাম, তারপরে পোস্তটা লবণটা দিয়েছি, এই তো, বুঝলে।
খুব সুন্দর হয়েছে, দারুণ।
এবার টেস্ট কেমন হয়েছে, আসল তো টেস্ট, বুঝলে।
না, টেস্ট খুব ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
হ্যাঁ, তুমি তো বললে ভালোই হয়েছে। আপনারা এরকম করে রান্না বান্না করবেন, আমি যেভাবে বলছি আপনারা একবার সিদ্ধ করে করবেন না, তেলের উপরে তো করে, আমি জানি সবাই করে, আমিও করি, কিন্তু একবার ওইভাবে সিদ্ধ করে আপনি রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন খুব ভালো হয়। কুঁদরি পোস্ত ওরকম হয়, যে কোনো জিনিস যদি সিদ্ধ করে অল্প তেল দিয়ে রান্না হয় শরীরের পক্ষে কিন্তু খুব ভালো, জানেন তো। এই যে রোদ গরম, হ্যাঁ, তেল মশলা খেলে মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে, আর এমনিতে সবার কারো তো শরীর খুব একটা ভালো না, সবাই বলছে ও চলে যাচ্ছে, এই যা।
হুম। হুম। হুম।
ঠিক আছে, আর বেশি বকবো না, কর্তামশাই খাচ্ছে, হ্যাঁ খাচ্ছেন।
ভালো টেস্ট হয়েছে।
আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার
আপনারাও এইভাবে রান্না করবেন, খুব ভালো টেস্ট পাবেন।
হ্যাঁ আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো বারবার দেখবেন। রান্নাটা এমন কিছু না, কিন্তু আমার বলা হচ্ছে, আমি বলছি যে আপনারা সিদ্ধ করে রান্না করবেন, দেখবেন টেস্ট কিন্তু মানে তেলের উপরে যা দেওয়া হয় তার দ্বিগুণ বেশি লাগবে। হুম, ঠিক আছে, এবার প্রত্যেকের মতামত, ব্যক্তিগত মতামত থাকেই তো, তো কমেন্টস করে জানাবেন। আর মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ। ধন্যবাদ। তুমি কি আজকে কিছু বলবে নাকি? আচ্ছা, কত মশাই খা, আমি এখন রাখছি, আবার পরে দেখা হবে।